জুমার দিন কোনো কাজ নাই, হালকা ঘুমাইয়া রেডি, সবার আগে মসজিদে চলে যাব। আমরা সবার শেষে যাই। ইমাম সাহেবের বয়ান খুব গরম, এই জন্য বয়ানের শেষে যায়, খুতবা দিবে দিবে যখন ওই সময় যায়। আবার সালাম ফিরাইলেই দৌড়, আর সুন্নত নাই। যুবক জুমায় যাবে সবার আগে, আজান হয়ে গেছে, বের হয়ে গেছে। স্ত্রী কয়, এই আপনি যান কই? বলে নামাজে যাই। কয় ঘরে কিন্তু এই যে রুটি বানাও, আটা কই পাই? মিলে আটা আছে, গম আছে, এক বস্তা আটা গম ভাঙ্গাইয়া নিয়ে আসেন। বলে এই মুহূর্তে মিলের ভিতরে আমার আটা আছে, গম আছে, আমি আনবো কি করে? নামাজে যাইতে পারবো না, যদি আটা আনতে যাই নামাজে গেলে আটা পাবো না। জুমার নামাজের পরে মিল বন্ধ হয়ে যাবে, দুই তিন দিনে আর খুলবে না, ঘরের চুলায় আগুনও জ্বলবে না, রুটিও হবে না। চিন্তায় পড়ছে কি করি, আটা আনবো না নামাজে যাব? কিছু দূর গেছে, বাড়ির দরজা পার হইয়া অনেক দূরে, হঠাৎ করে পেছন থেকে এক বাচ্চা কয়, এই আল্লাহর বান্দা দাঁড়াও, তুমি যেই একটা গাবি কিনছো কষ্ট কইরা দুধের গাবিটা তোমার ঘর থেকে রশি ছিঁড়ি জঙ্গলে গেছি, বাঘে পাইলে খেয়ে ফেলবে, তাড়াতাড়ি গাবি আনো। মাত্র না আজান দিছে, একটু পরে যাও। বিপদ কয়টা মাথায় চাপলো। হাঁটতে হাঁটতে কাছাকাছি মসজিদের আর একটু বাকি, চিন্তা করে আটার বস্তা আনাও লাগে, নামাজও লাগবে, গাবিও যদি আনা লাগে, নামাজের এদিকে সময়। এবার আর একজন পিছন দিয়া ডাক দিয়া কয়, ভাই তুমি একটু জমিন কিনছিলা? কয় হ্যাঁ। এমন রৌদ্র পরে বৃষ্টি নাই, পানিও নাই, মেশিনওয়ালারও পানি দেওয়ার জন্য পাওয়া যায় না। এই মুহূর্তে যদি তুমি যাও, মেশিনওয়ালারে খবর দাও, তোমার পানির ব্যবস্থা হবে। একটু দেরি হলে মেশিনওয়ালার আর সিরিয়ালে পাবা না, তোমার জমিনের ফসল পুড়িয়া যাবে, হবে না। যুবক টেনশনে পড়ে গেল, তিনটা মহা বিপদ মাথায় নিয়ে কি করবে, কই যাই, নামাজে যাব না কোথায় যাব? সিদ্ধান্ত নিল, আমার দুনিয়ার সব একদিক, আমার মাওলার ডাকের আওয়াজ আর একদিক। মসজিদে গিয়া হাজির হয়ে গেল।
নামাজ আদায় করিয়া বারান্দায় গিয়া একা একা সেজদায় পড়ে কান্না করে, ও আল্লাহ, মহা বিপদ মাথায় নিয়ে তোমারে ভুলি নাই রে মালিক, তুমিও আমারে ভুলিও না, আমার এই বিপদ আমার মাথার থেকে সমাধানের ব্যবস্থা করো। কান্নাকাটি করে যখন বের হইয়া বাড়ির দিকে রওয়ানা, পেরেশানি ভাব, হাঁটতে হাঁটতে দরজার সামনে গিয়ে দেখে হারানো গাভী তার ঘরের মধ্যে দাঁড়ানো। খুশি না বেজার? এবার খুশিতে আলহামদুলিল্লাহ বলছেন। ঘরের দরজায় গিয়া সালাম দিছেন, বিবি দরজা খুলতেছেন, ভেতরে গিয়া দেখে বিবির চুলার মধ্যে রুটি গরম হচ্ছে, রুটি রুটিও ভাইয়া লইছে। এইবার দৌড় দিয়ে গেল জমিনের কাছে, পানি তো নাই, কি করি? আল্লাহর কুদরত, গিয়ে দেখে তার জমিনটাও পানি দ্বারা ভরপুর করা। বাসায় গিয়া, এই এই আটা রুটি কেমনে পাইলা, কেমনে পাইলা? আল্লাহ তো দিছেন, বান্দার তো একটু চাওয়া। বিনা বাতাসে পানি লড়ে না, বাচ্চা না কান্না করলে মা দুধ দেয় না। আপনি যখন নামাজে রওনা হয়ে গেছেন, আমি ঘুমাই নাই, আমি যায় নামাজ বিছাইয়া আল্লাহর দরবারে কান্না করেছি, ও আল্লাহ, আমার স্বামী বড় গরিব, এত বিপদ মাথায় নিয়েও নামাজের জন্য পাগল, যত ব্যস্ত হোক নামাজ সারে না, তাকবীর উলার সাথে পড়ে। তুমি আমাদের রাস্তা খুলে দাও, বিপদ দূর করে দাও। আল্লাহর কাছে কান্না করতে না করতে হঠাৎ দরজায় আওয়াজ দিল এক আল্লাহর বান্দা, এই তোমাদের আটার বস্তা নাকি মিলের মধ্যে ছিল, নাও। তুমি আনছো কেমনে? কয় আমারও ছিল, আমি ভুলে তোমাদেরটা নিয়ে আসছি, নাও তোমারটা দিয়ে গেলাম, আমারটা নিয়ে আসতেছি। গাবিটা কেমনে পাইলা? দেখি একটা বাঘ আমার গাবিকে দাওয়া করতেছে, আমি ভাবলাম গাবিটারে বোধহয় শেষ করে ফেলবে। যখনই গাবি তার ঘরে ঢুইকা পড়ছে, বাঘ আসতে চলে গেল। বুঝে নিলাম বাঘ গাবি খাইতে আসে নাই, আল্লাহ হয়তো পাঠাইছেন আমার গাবি ঘরে পৌঁছাইয়া দেওয়ার জন্য। আল্লাহ সব হেফাজত করেন। আল্লাহর কাছে চাও, কয় চাইছি পাই না, কয় চাওয়ার মতো চাও, চাওয়ার টাইমে চাও, ভোর রাতে চাও, তাহাজ্জুদ পড়ো, নামাজ পড়ো। গ্রামীণ ব্যাংকে যাওয়া লাগবে না, হারাম খাওয়া লাগবে না, নুন ভাত খাইয়াও দেখবা তোমার মতো শান্তিতে জমিনে আর কেউ থাকবে না।
আল্লাহর কাছে চাওয়ার টাইম রমাজানের মাস, পুরা টাইম আল্লাহর কাছে চাওয়ার টাইম। অতএব আমরা আল্লাহর সাহায্য নিয়ে চলি আর নিজের অপরাধ আল্লাহর কাছে পেশ করি, মানুষের কাছে না। কার কাছে? আল্লাহ দরজা খুলে দিবেন। আল্লাহর তো আলাদা কেউ নাই যে আমারে না দিয়ে আরেকজনকে দিবেন। আল্লাহর থাকলে আছে শুধু আমরা বান্দা, আর কেউ নেই। আল্লাহর কেউ নাই, আমরাই আল্লাহ। এই জন্য আমাদের আল্লাহ বেশি মহব্বত করেন। সব দেওয়ার পরেও আবার প্রতিদিন, একদিন না প্রতিদিন রাতের বেলা শেষ ভাগে আল্লাহ প্রথম আসমানে আসেন। নেওয়ার জন্য আসেন না, আমাদের দেওয়ার জন্য আসেন। আমাদের কপাল খারাপ, আমরা চাই না। আল্লাহ দিতে চায়, আমরা নিতে চাই না। আল্লাহ দিতে চান, আমরা নিতে চাই না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াতের দৌলত দান করেন। একটা রোজাও যেন ভাঙ্গার কোনো পরিবেশ ঘরের মধ্যে না থাকে। মরে যাব আল্লাহকে নিয়া, বেঁচে থাকবো আল্লাহকে নিয়ে। অতএব একটা রোজা ভাঙ্গার কোনো লোক ঘরে থাকা যাবে না। ইফতারির টাইমে কোনো আওয়াজ হবে না দোয়া ছাড়া। সাহারির টাইমে বাধ্যতামূলক করে নেবেন, তাহাজ্জুদ পড়তেই হবে। দেখবেন শান্তির জীবন শুরু হয়ে যায়। এই দুনিয়া দুনিয়া কইরে এত লাভ কি? এই যে কালকে না পরশুদিন বাস অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল, হ্যাঁ, কত মানুষ মারা গেল, কি দুনিয়া। এখন আপনি সুস্থ, বাসায় যাবেন, হঠাৎ বুকে ব্যথা, ধইরা দেখবেন নাই, শেষ, পাঁচ মিনিট শেষ। কিসের পাগলামি করেন? এই সম্পদ, এই জায়গা, এই বাড়ি, মামলা হামলা, ভিডা ভিডি, ঝগড়া, সব কিছু কি লাভ কি? আপনার কবরের জায়গাটাও তো আপনার না। এত পাগলামি কেন করেন? যেই জীবনে ঢুকবেন ওই জীবনের জন্য কি কামাই করছেন? যেই জীবনের কোনো গ্যারান্টি নাই, এটার লেগে মইরা যাইতেছে। আর যেই জিন্দেগির গ্যারান্টি আল্লাহ দেখাইতেছে, তিরিশ বছর পর কবরে কাফন সহ লাশ তাজা, আল্লাহ দেখাইতেছে, সেই জিন্দেগির জন্য কি কামাই করছেন? বাহাদুরি করেন আবার, আমি পিসাবের মুরিদ, আমি তাবলিগওয়ালা। আপনার ছেলে নামাজ পড়েনি, আপনার মেয়ে পর্দা করেনি, আপনার ঘরে কোরআন তালাওয়াত চলেনি, কিসের বাহাদুরি করেন? মাইয়ে বলার বিয়ের সময় যৌতুক তলে তলে, কিচ্ছু চাই না, তলে তলে কয় এটা দিল না কেন, ওইটা দিল না কেন, কি আসেনি? কি ইমান!
মাঝে মাঝে আমি বলি যে পিসাবের মুরিদ, তাবলিগওয়ালা, পাক্কা হাজি, এগো ইমানের পার্সেন্ট কত টের পাওয়া যায় মাইয়া ফোলা বিয়ার সময়। কিছু চাই না, কিছু চাই না, তলে তলে সবই চাই, সবই চাই। এটা দিল না, ওইটা দিল না, মাইয়ারে শুনে শুনে কয় এই মাইয়ার বাবা এইটা দিল না, ওইটা দিল না। আরে দিলে তুমি খুশি কত, আল্লাহ দিছে তোমারে সব, এরপরও আমি কিছুই পাইলাম না। তো আল্লাহ তোমার ফ্যাট ভরতে পারে না, মানুষে কি বলবে? আল্লাহ এত কিছু দিলেন, সে আল্লাহর শুকর নাই। কই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তো আপনার ব্যবসা বন্ধ হবে না, চাকরি বন্ধ করা লাগবে না, লেখাপড়া বন্ধ করা লাগবে না। ফজরের নামাজে চার রাকাত নামাজ মাত্র বিশ মিনিট সময় লাগবে সর্বোচ্চ। এই টাইমে কোনো কাজ আছে? জহুরের সময় ক্ষুধা আছে না, খানা আছে না? তো এই সময় তো এমনিই বিরতি, দশ রাকাত নামাজ পড়ে নেবেন। আসরের সময় আবার একটু রেস্টের টাইম, আপনি চার রাকাত নামাজ পড়ে নেন, বিশ মিনিটও লাগবে না। আবার মাগরিবের সময় পাঁচ রাকাত নামাজ পড়েন, বিশ মিনিটও লাগবে না। আবার এশার সময় নয় রাকাত নামাজ পড়বেন, বিশ মিনিটও লাগবে না। এই সুযোগটা আল্লাহ দিছে। এই তোমার চাকরি, লেখাপড়া, ব্যবসা কোনোটা বন্ধ করার দরকার নাই। আল্লাহ এত কিছু দিলেন, এরপরও আল্লাহরে মানতে চাই না। এত এবাদাত লাগেনি, এত নামাজ লাগেনি, এত নফল লাগেনি, এত ফাগরি লাগেনি, এত তসবি লাগেনি, এত জিকির লাগেনি, তো সব লাগে না, লাগে না তো কি লাগে? কিছুই লাগে না। তো লাগে কি? টুপি লাগে না, দাড়ি লাগে না, পর্দা লাগে না, হালাল লাগে না, এত লাগেনি তো এত লাগেনি কইয়া সব ছাড়লেন, তো লাগবে কি জীবন? সব ছাইরা দিলেন, এত কিছু লাগে এইভাবে কইয়া কইয়া সব ছাড়লেন, তো জীবনে করলেন কি? ছেলেটারে কোরআন শিখাইতে পারলেন না, মেয়েটাকে কোরআন শিখাইতে পারলেন না। তা মাইয়া বিয়া করাইলেন ছেলের জন্য, একবারও খোঁজ নিলেন না, মাইয়া কোরআন শরীফ পড়তে পারেনি। আহা, মেয়েটাকে বিয়ে দিলেন, ছেলেটার বিষয় জানলেন না, ছেলে কোরআন পড়তে জানেন না। খোঁজ যে ছেলে চাকরি করে কয় টাকা বেতন, হ্যাঁ, ও ছেলে কাম করে না, ও খবরদার, ওই ফকিন্নির কাছে দিয়ে লাভ নাই। ছেলে চিন্তা করে বিয়ে করলে যেহেতু কামই করা লাগবে, ভালো কাম তো নাই, তাহলে দিয়ে একটা মদের আড্ডায় যাই খেদমত করি, কিছু বেতন পাবো। এই ক্লাবে গেছে, ক্লাবে, এই ছেলে কাম করে কি? ক্লাবের কর্মচারী।
হ্যাঁ, বেতন পায় তেরো হাজার পনেরো হাজার। কাম কি? ওই মদের বোতল আগায় দেয়, টাস আগায় দেয়, মাইয়া বলার চেয়ার টেবিল, নাচ গানের টেবিল সাজায় দেয়। বেতন কত? চোদ্দ হাজার পনেরো হাজার। আব্বাজান খাইয়া তসবি বানাইছে এক হাজার দানা, মসজিদের বারান্দাই ছাড়ে না। ছেলের টাকায় খাইয়া খালি জিকিরি করে সারা রাত দিন রাত। বিশাল বড় তসবি। ছেলে করে কি? কয় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কোনো টেনশন নেই। পনেরো হাজার কই থাকে, কই কামাই করে খবর নাই। খবর নিয়ে দেখি ক্লাবে খাদেম। হাসেন আপনি হাজি সাহেব, আপনি মুরিদ, আপনি তাবলিগওয়ালা। আর সব দোষ হুজুর গো, সব দোষ আল্লাহর। এত বিপদ কেন, এত বিপদ কেন, এত বিপদ কেন? হুজুর গো দোয়ায় কোনো অ্যাকশন নেই। আকাম করেন আমনে, দোষ সব হুজুরের। সুদ খাইয়া ব্যবসা করেন, এতে দোষ নাই। হুজুরের দোয়া কবুল হয় না কেন, এই দোষ। এই জন্য তওবা করেন, মাইয়া ফলারে ভালো বানান, নাহলে উপায় নেই, নিজেও জাহান্নামী, সন্তানও গেল। বাধ্যতামূলক কোরআন এক খতম দিতেই হবে, ঘরের মধ্যে সবাই এক খতম কোরআন পড়তেই হবে। যারা পারেন না বিশ দিনে কোরআন শিখবেন। ইমাম মুয়াজ্জিনের কাছে গিয়া বলবেন আমারে কোরআন শিখান। মহিলারা আশেপাশে মহিলা মাদ্রাসা আছে, এক ঘন্টা সময় দিয়া কোরআন শিখায় নিবেন। পারি না পারি না বললে উপায় নেই। আপনি কোরআন পারেন না তো নামাজ কেমনে পড়েন? নামাজ ভঙ্গের যত কারণ, এর মধ্যে বড় কারণ কেরাত যদি অশুদ্ধ হয় নামাজ হবে না। তা আপনি কোরআন পারেন না, নামাজ পড়েন কি দিয়া? আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। তিন দিনের আয়োজনের শেষ, আল্লাহর কাছে মুখতাসার দোয়া করব। আর এই মাদ্রাসা অনেক আগে একবার আসছিলাম, এ কিছুই ছিল না। আল্লাহ সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। আল্লাহ পাক আরো সুন্দর করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মার্কাজকে হেদায়াতের মার্কাজ বানায় দেন।